এটা হচ্ছে সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলায় সাদা পাথর, সাদা পাথরের স্পট, মনোরম পরিবেশ এবং মনোমুগ্ধকর দৃশ্য, যেখানে আপনারা যদি ঘুরতে আসেন এত সুন্দর প্রকৃতি উপভোগ করবেন যা আপনার মনটাকে ছুঁয়ে নেবে। আমি এসেছি, এসে এমন একটা দৃশ্য দেখলাম আজকে, মনটা ভরে গেল যেন। অনেকেই এসেছে, তো এখানে সবাই ঘুরতে আসবেন, মনটাও ভালো লাগবে। আর এখানে আমরা যদি আরও একটু সময় নিয়ে আসতে পারতাম, আর অনেক কিছু আপনাদের দেখাতে পারতাম। সুপ্রিয় দর্শক, আমার এখান থেকে অভিযান শুরু আপনাদের ভিডিও দেখানোর জন্য। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আরও উপহার দিতে পারি আপনাদেরকে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারবো যদি আমি সুস্থ থাকি। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।